প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই মহররম মাসের মধ্যে যদি মাত্র দুই রাকাত নামাজ আপনি এই নিয়মে পড়তে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত কঠিন শক্ত গোপন গুনাহ আছে এবং আপনাদের জীবনের যত নামাজ না পড়ার গুনাহ আছে, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, যত টিভি সিনেমা দেখে গুনাহ করেছেন, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আপনাদের ধুয়ে মুছে ছাপ করে ক্ষমা করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন ঠিক সেভাবে আপনারা আজকে শিখবেন। এই নামাজটি শিখে আল্লাহ রসুলের মতো আপনারা আদায় করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যতই গুনাহ করে থাকো, এভাবে মাত্র দুই রাকাত নামাজ আদায় করো, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে মাত্র দুই রাকাত নামাজের উসিলায়। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই মুহররম মাসের মধ্যে আপনি জীবনের যৌবনের গোপন প্রকাশ্যে শক্ত যত কঠিন গুনাহ হোক না কেন, সমস্ত গুনাহের জন্য আপনি দুই রাকাত নামাজ পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, গুনাহের জন্য আপনার রিজিক কমিয়ে দিয়েছে আল্লাহ, গুনাহের জন্য আপনার দোয়া কবুল হয় না, এই গুনাহের জন্য কঠিন এক অবস্থার মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান এই দুই রাকাত নামাজ আদায় করে। আল্লাহ রাসূল শিখিয়ে দিয়ে গিয়েছেন মহররম মাস গুরুত্বপূর্ণ মাস। আল্লাহর নবী বলেছেন, এই মুহররম মাসের মধ্যে তোমাদের পূর্ববর্তী এক জাতির গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসের মধ্যেই হযরতে আদম আলাইহিস সালাম যখন গন্দম খেয়ে জান্নাত থেকে বের হয়ে গিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছিলেন অনেক দিন পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসের মধ্যেই ক্ষমা করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এই মুহররম মাসের মধ্যেই হযরতে ইউনুস আলাইহিস সালামের তাওবাকে আল্লাহ কবুল করেছেন। মাছের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামকে বের করে দিয়েছিলেন, মুক্ত করে দিয়েছিলেন এই মুহররম মাসের মধ্যেই। কিন্তু এই মুহররম মাসের মধ্যেই হযরতে ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে নমরুদ বাহিনী আগুনের কুণ্ডলীর মধ্যে নিক্ষিপ্ত করেছিল। চল্লিশ দিন আগুনের মধ্যে পোড়ানোর পর, আগুন জ্বালানোর পর যখন বের হয়েছিলেন, হযরতে ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে শত্রুরা আগুনের মধ্যে পুড়িয়েছে, কিন্তু ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে আল্লাহ আগুনে পুড়তে দেয় নাই। একটা পশম পর্যন্ত ইব্রাহিম খলিলের পুড়ে নাই। যেদিন আগুন থেকে বের হয়েছিলেন সেই সময়টা ছিল মুহররম মাস। সকলে বলি সুবহানাল্লাহ। এই মুহররম মাসের মধ্যে আল্লাহ হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক রোগ দিয়েছিলেন, অসুস্থ দিয়েছিলেন, শরীরের মধ্যে পোকা লেগে গিয়েছিল। যেই দিন আল্লাহ সুস্থ করে দিয়েছে, আল্লাহ ভালো করে দিয়েছে সেই আইয়ুব আলাইহিস সালামকে, সেই দিনটাই ছিল মুহররম মাসের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। এই মুহররম মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে হেফাজত করেছেন, মুক্ত করেছেন। আর ফেরাউনকে নীল নদের মধ্যে চুবিয়ে আল্লাহ তাআলা হত্যা করেছেন, মেরে ফেলেছেন, নির্মম ভাবে মেরে ফেলেছেন, নিকৃষ্ট কাফের ফেরাউন। এ মুহররম মাসের মধ্যেই, মুহররম মাসের ইতিহাস অনেক। এ মুহররম মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছেন। আবার সর্বশেষ মুহররম মাসের মধ্যে আল্লাহ পৃথিবীকে ধ্বংস করে দিবে। এটি গুরুত্বপূর্ণ মাস। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমি এক্ষুনি বলে দিচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যেভাবে বলেছেন ঠিক সেভাবে নামাজটি পড়বেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত কঠিন গুনাহ আছে আল্লাহ এ মুহররম মাসের মধ্যে নামাজটি পড়তে দেরি, আপনাকে ক্ষমা করতে আল্লাহ রাব্বুল আলামিন দেরি করবে না। ক্ষমা করে আল্লাহ ক্ষান্ত হবেন না। ক্ষমা করার পর আপনার প্রত্যেকটি গুনাহের পরিবর্তে আল্লাহ একটি করে নেকি লিখে দিবে, বদলাইয়া দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। নামাজের নিয়মটির কথা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। মাত্র দুই রাকাত নামাজ। এ মহররম মাসের মধ্যে নামাজের পড়ার নিয়মটি, মহররম মাসের দিন অথবা রাত, নামাজের নিষিদ্ধ সময় ছাড়া রাতের বেলা নামাজের কোনো নিষিদ্ধ সময় নাই। আপনি মহররম মাসের নয়টা, দশটা, এগারোটা কিংবা জোহরের নামাজের আজান দিলে একটা, দুইটা, তিনটা, চারটা দিনে, এবং আপনারা মাগরিব নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত সারা রাতের মধ্যে যেই কোনো সময় আপনি মাত্র এই দুই রাকাত নামাজ পড়বেন এ নিয়মে। আল্লাহ রসুল বলেছেন, যারা ভুল করেছ, অন্যায় করেছ, অবিচার করেছ, গুনাহের কথা স্মরণ হওয়া মাত্রই তোমরা এই দুই রাকাত নামাজ আদায় করবা এ নিয়মে। নবীজি বলেছেন, সর্বপ্রথম আপনাদেরকে ওযু করতে হবে সুন্দর করে। সর্বপ্রথম আপনারা ওযু করবেন। মনের মধ্যে আপনি একেবারে আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভালোবাসা মনের মধ্যে রাখবেন। অন্য কোনো কিছু মনের মধ্যে আর রাখবেন না, স্থান দিবেন না। আপনি পবিত্র হতে চলেছেন, আপনি সুন্দর করে ওযু করবেন। সর্বপ্রথম ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে না, তার ওযুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। তারপরে আপনারা ওযু করার পরে আসমানের দিকে তাকিয়ে আপনি শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন, আটো জান্নাতের দরজা খুলে যাবে। তারপরে আপনারা নামাজের জন্য দাঁড়াবেন, মনের মধ্যে দুনিয়াবি কোনো টেনশন কোনো কিছুই রাখবেন না। এক দিলে এক মনে আপনি নামাজের জায়গার মধ্যে দাঁড়াবেন। নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি আল্লাহ, অন্যায় করেছি, আর জীবনে গুনাহ করব না, ভুল করব না। আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহ এ মহররম মাসের মধ্যে দুই রাকাত তাওবার নামাজ পড়তেছি, আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দিও। আল্লাহু আকবার। আপনি আবারও বলছি, নিয়তটা কিভাবে করবেন? আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য মহররম মাসের মধ্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। মানে আল্লাহ জীবনে অনেক দাঁড়ায়া বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করছি, ভুল করছি, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এ মহররম মাসের মধ্যে দুই রাকাত তাওবার নামাজ পড়তাছি, আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দিও। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, আপনারা দাঁড়িয়ে নামাজটি পড়বেন। আমি বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ জীবনের সব গুনাহ ক্ষমা হবে, আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। মনের মধ্যে কোনো কিছু রাখবেন না, একের সঙ্গে সঙ্গে আপনার গুনাহ মাফ হবে। নবীজি সিস্টেমটা শিখিয়ে দিয়েছেন। এক দিলে এক মনে অজু করার পর নামাজের মধ্যে আপনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে নামাজের মধ্যে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এ মহররম মাসের মধ্যে দুই রাকাত তাওবার নামাজ পড়তাছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে যেই কোনো একটা সূরা পড়বেন যেটা পারেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যাবেন, মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ। আপনি সওয়াব পাইতেছেন, আমি পয়রা যে সওয়াব পাই, আপনারা শূন্য সে সওয়াব পাইতেছেন। আল্লাহু আকবার। রুকুতে চলে যাবেন এখন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হইয়া দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করবেন, অথবা দোয়া পাঠ করলে যদি পারেন দোয়া পাঠ করবেন, না পারলে একটু লেট করবেন। লেট করে সোজা হয়ে বসে আবার চলে যাবেন সেজদাতে। আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি। দাঁড়িয়ে আপনারা বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আমরা কুল হুয়াল্লাহ পড়ব, অথবা আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন, তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার। আবার সেজদা গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন আমরা দুই রাকাত নামাজ পড়ে বসেছি। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাইয়া জীবনের গুনাহ মাফ হওয়ার দোয়াগুলো পড়ে দেখতে থাকুন ইনশাআল্লাহ কিভাবে মুনাজাত করে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ দুই রাকাত তাওবার নামাজ আপনারা এভাবে পড়বেন মুহররম মাসের মধ্যে, এক দিলে এক মনে। নামাজটা পড়ার পর আপনারা একশো বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, এতটুক পর্যন্ত একশো বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। পড়ার আগে আল্লাহকে বলবেন, আল্লাহ আর জীবনে গুনাহ করব না, সব গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এই নিয়ত করে আপনি আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ একশো বার পড়বেন। পড়ার পর একশো বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাসবির মধ্যে গুনে গুনে পড়বেন, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নাই, ভালো। একশো বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, একশো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট দুরূদ শরীফটা। তারপরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন বইলা, আল্লাহুম্মা আমিন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার এই তাওবার নামাজকে তুমি কবুল করো। জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, ভুল করছি আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, ভুল করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহের জন্য কান্না করে করে চেষ্টা করলে আপনি কান্না আসবে, কান্না যদি নাও আসে কান্নার ভান করবেন, তাহলেও চলবে। আর যদি গুনাহ না করেন, আল্লাহকে ওয়াদা ওয়াদা করেন, ইনশাআল্লাহ এই মুহররম মাসের এই নামাজ পড়লে আপনি নিষ্পাপ হয়ে যাবেন। তারপর সব দোয়াগুলো আপনি আপনার মতো করে সব দোয়াগুলো করে সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর এই জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নামাজটা, তাওবার নামাজটা এই মুহররম মাসের মধ্যে কিভাবে পড়বেন আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো এই নামাজটা পড়ার পরপর ক্ষমা করে দেখ, মাফ করে দেখ এবং মৃত্যুর আগ পর্যন্ত সেই কঠিন গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা কমেন্টস করেছে, লাইক দিয়েছে, আমি দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, ধরেছি আল্লাহ, এই দুইটি হাত উঠিয়ে আমি বলছি আল্লাহ, তোমার বান্দা বান্দিদেরকেও জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার, কলিজা শীতল হওয়ার তৌফিক দান করো, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলবেন। ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার উপর আবার চাপ দিবেন, নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে, দেখা যাবে যখনই আমি ভিডিওটা আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। আপনারাও ভিডিওটি দেখে আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।